জ্যেষ্ঠাং ষষ্ঠাং পূর্ণাং পূর্ণাম বারাম ভারাম এ ধন দৌলত প্রজানিশি প্রধর্মণি ধর্মতনায় সাতেনো বাসুদেবাং গৌরী ঋষি মুনি মৃত্যু আগমনি নমঃ। ওই এক আল্লাহকে এমন করে তারা ডাকবে, এক আল্লাহকে এমন করে ঋষি মুনিরা ডেকেছে, তবেই তো নবীর পরিচয় দিতে পেরেছে। তারা আল্লাহকে চেনার জন্য সকলেই কিন্তু মহামানব, তারা কিন্তু উত্তম উত্তম চরিত্রের অধিকারী ছিল। যদি আপনি রামের চরিত্র পড়েন তাহলে জানতে পারবেন তিনি এমন ছিলেন যে রাম একটা কুকুরকেও কষ্ট দিতেন না। দোতলার উপরে ছিল, কুকুরটা বারবার তাকাচ্ছেন, উনি উপর থেকে নেমে এলেন, আসার পরে সামনে বসে গেলেন যেন জানোয়ারটার কষ্ট না হয়। আর আমরা এমন মানুষ হয়েছি, মানুষ হয়ে মানুষকে কষ্ট দিই। যখন তুমি সকলের সাহারা হয়ে যাবে, তখন তোমাকে দেখে বলবে মানুষেরা, এটা কোন নবীর উম্মত, যার আদর্শ এত ভালো, যার বার্তা এত ভালো, যার আখলাক এত ভালো, কাউকে কোনোদিন কষ্ট সে দিল না। যখন এত সুন্দর আদর্শ এই উম্মাতের হয়, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ কত সুন্দর হবে। মানুষকে শান্তির ডাক দেবেন। কি বলে ডাকবেন? উচ্চলম পধারি তো পরম শান্তি দুর্গাষ্টমী ওম নারায়ণ। তিনি সারাদিন বারবার মানুষকে শান্তির জন্য ডাকবেন, কল্যাণের জন্য ডাকবেন। আমরা কল্যাণের জন্য ডাকি না? হাইয়া আলাস সালাম বলে কি ডাকি? এসো কল্যাণের দিকে এসো। আর খানিক এগিয়ে যাই, এই জমিনের উপরে আসমানের নিচে তোমাদের বসবাস রয়েছে। শোনো, তোমরা কোন উত্তম মানবকে পাবে, ওই উত্তম মানবকে যখন পাবে, উত্তম সুন্দর মানুষকে যখন পাবে, তোমরা নিজের অন্তরটাকে শুদ্ধিকরণ করে নেবে, নিজে পবিত্র হয়ে যাবে, কোনোদিন কাউকে তোমরা আঘাত করো না। এইবারে বলছেন, ওগো আমেনা, ওখানে তোমার সন্তানের তুমি কিছু বললে, এইবারে বলছে, ওগো আব্বাস, তুমি একটা কথা বলো, আপনার কিনা ওই আসমানের চন্দ্র, ওগো আমার ভাইপো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আপনি বলুন, আপনি হালিমাতুস সাদিয়ার দোলনায় দুলতে ছিলেন, কিন্তু আপনার আঙুলের ইশারায় আসমানের চাঁদ কেন দুলতো? বলছে, শোনো, আমার আব্বা ছিলেন না, আর হালিমাতু সাদিয়া বড়ই গরিব ছিলেন, আমাকে নতুন নতুন খেলনা দিতে পারতেন না, সে কারণে আমি আপনার কিনা আমার আল্লাহ পাক করলেন কি, আসমানের চন্দ্রকে আমার আঙ্গুলের ইশারায় দুলিয়ে দিলেন। তাই তো আমরা বলি, জামানা দিওয়ানা ও গো মায়া মেনা, তোমার লালের তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। ওই নবীর কোনো তুলনা হয় না। এইবারে তোমরা ওই নবীকে কেমন হাকিম জানবে? ইউহাক্কিমুনাকা, ওই নবী তোমাদের হাকিম হবে, তোমাদের সমস্ত প্রবলেমের সলভ করবেন যিনি, তিনি হলেন আমাদের নবী। এইবারে ওই নবীকে তোমরা এমন করে আপন করে নিবে, তোমাদের যদি কোনোদিন কষ্ট হয় ওই নবীর কাছে যাবে, তোমাদের প্রবলেম সলভ হয়ে যাবে। এইবারে প্রশ্ন হলো, নবী কেমন মানুষ হবে? এইবারে বলছে শোনো, তার চেহারা এত সুন্দর হবে, তার আসমানের নিচে জমিনের উপরে ওমকারাম, ওই নবী এমন হবেন, আসমান যদি সূর্য ধর্মঘট করে নেয় আর চন্দ্র যদি ডুবে যায়, কেউ যদি আলো না দেয়, ওই নাবিকে যখন দাঁড় করিয়ে দেবে তার বডির আলোতে সারা পৃথিবী আলো হয়ে যাবে। এইবারে ওই নাবি কেমন হবে? এবং বলছে ওই নাবির শরীর থেকে সুগন্ধময় খুশবু বের হবে। আল্লাহর নাবির জন্য হাজরাতে উমারে ফারুক ডেকে বলেন, ওগো নবীজি শোনো, যদি কেউ আমরা নবীকে খোঁজার জন্য যেতাম, নবী যেই পথ দিয়ে একবার যেতেন সেই পথটা খুশবুয়ে মুআত্তার হয়ে যেত। ওই খুশবু শুঁঘে শুঁঘে সেন্ট পেতে পেতে যেখানে নবী থাকতেন ওখানে আমরা পৌঁছে যেতাম। এবারে প্রশ্ন হলো শোনো, এইখানে বলছেন বাসুদেবাঙ্গারা গীতি পুণ্য গন্ধালিস্পর্শম, তার শরীর থেকে সুগন্ধময় খুশবু বের হবে এবং যে খুশবুটা পাবে সে তার দলে সামিল হয়ে যাবে। কিন্তু ওইখানে বলছে বাসুদেবাং, আর আমার নবীর সুগন্ধময় খুশবুর জন্যে আর নারীরা মদিনার কি করতেন, মক্কার নারীরা কি করতেন? ওগো নবী, আপনার ঘাম মোবারক দিন আমাদের বাচ্চাদের লাগাবো, বাচ্চারা খুশবুদার হয়ে যাবে, বাচ্চারা খুশবুদার হয়ে যাবে। কিন্তু যদি আমরা খুশবুদার না করি বাচ্চাদের, দোষটা আমাদের। কিন্তু ওই নবীর কত সম্মান আল্লাহ দিয়েছেন, কোনো তুলনা নাই। আরো ভিতরে যান, ওই নবীর কোনো তুলনা হবে না। এইবারে আপনি আরো ভিতরে যান, আরো ভিতরে প্রবেশ করে যান, বলো ওই নবী কেমন নবী? বলে শোনো, যে নবীর কাছে কেউ যদি দুঃখ নিয়ে যেত সে হাসি মুখে ফিরে আসতেন। যেই দুঃখ নিয়ে গেছেন সে হাসি মুখে ফিরে এসেছেন।
হাতগুলো বাড়িয়ে ধরে নেবেন। এইবারে প্রশ্ন হলো, ভিতরে প্রবেশ করে যান। এইবারে আরো ভিতরে প্রবেশ করেন। ওগো আব্বাস, আর খানিক মিলাদটা বলো। কিন্তু প্রকাশক বললেন কি, ওই নাবির সুগন্ধময় খুশবু হবে, চেহারা সুন্দর হবে, তার চলন ভালো হবে, তার মা সুন্দর মন হবে, বাপ আল্লাহর গোলাম হবে, কিন্তু কাবা ঘরের কাছে জন্মগ্রহণ করবে। আর যেই না জন্ম হবে, তামাম পৃথিবীর হাজার হাজার মূর্তি সব ওই নাবির দিকে সাজদা করে দেবে। কি বলছে শায়ের ইসলাম বলে না কে সাল্লাল্লাহ বলে সাজদা করে এক কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে আর সে আল্লাহ। তাই না? ওই নবীর প্রেমে কাবা ঝুঁকেছিল। এইবারে আরো ভিতরে প্রবেশ করে দেন। ওই নবীর তুমি সব বলে দিলে, আর একটা জিনিস বলে দিলেই নবীকে চিনে নেব। বলে কি? ওই নবীর নাম কি হবে? ওহমদয়হা, অর্থাৎ আসমানে নাম হবে আহম্মদ, মুহাম্মাদাং ইতি খাতুন কাংবারাশং। ওই নামটা যদি তোমরা জপো, ইমাম জপে নামে মোহাম্মদ, ওই মোহাম্মদের নামটা যদি তোমরা জপতে পারো আর গুনাহ মাফ করতে চাও তো লা ইলাহা হারনে পাপাম, তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমার সমস্ত গুনাহ ঝরে যাবে। আর মোহাম্মদের নাম যখন জপে নেবে, স্বর্গীয় নারতম, তোমরা জান্নাতি হয়ে যাবে। আমরা নবীকে চিনতে পারলাম না, নবীকে আমরা কিন্তু চিনতে পারি না। মুখে বলি কিন্তু আদর্শতে পরিচয় আমাদের দেয় না। দেয়। নবী বলেছেন যে নিজের তাদার দলটাকে বড় করো। দিয়ে আপনার এখানে কিছু মানুষ এখন তুলে ধরেছে, মুসলমানদেরকে বাচ্চা পয়দা করতে বলেছে, লাও কঠিন জ্বালা। এখন নাবি আমার বলেছেন তোমরা এত তাদাদ বাড়াও, কিয়ামতের দিনে যেন আমার উম্মতকে দেখে আমি খুশি করি, আমার দল যেন সবচেয়ে বেশি হয়। কিন্তু ওরা এটাকে উল্টো করে বিজেপির দাল্লাল কি বলছে যে সর্বনাশ, মুসলমানদের নেতা বলে দিয়েছে বাচ্চা পয়দা করো। আরে খ্যাপা, এর মানে তাই নয়, তার মানে বলছেন এটা, ওগো আমার উম্মতেরা শোনো, তোমাদের আখলাক এত সুন্দর হবে, তোমাদের বার্তা এত সুন্দর হবে, তোমাদের চলন এত ভালো হবে, তোমাদের বলাটা আরো সুন্দর হবে যখন তোমরা সব সুন্দর করে নেবে। ওই সুন্দর দেখে মানুষ তোমার কাছে চলে আসবে। তোমার আখলাক হবে ভালো, তোমার কথা হবে ভালো, তোমার বার্তা হবে ভালো। তুমি সকলের হিফাজত করার চেষ্টা করবে, তুমি সকলের হেল্প করবে, তুমি সকলের সাহারা যখন হয়ে যাবে। এইবারে প্রশ্ন হলো, যখন তুমি সকলের সাহারা হয়ে যাবে, তখন তোমাকে দেখে বলবে মানুষেরা, এটা কোন নবীর উম্মত, যার আদর্শ এত ভালো, যার বার্তা এত ভালো, যার আখলাক এত ভালো, কাউকে কোনোদিন কষ্ট সে দিল না। যখন এত সুন্দর আদর্শ এই উম্মাতের হয়, তো মুহাম্মাদুর রাসূলুল্লাহর আদর্শ কত সুন্দর হবে। এই দেখে কি করবে মানুষ? কলমা পড়বে, আর কলমা পড়ে মুসলমান হয়ে যাবে। এবার যখন মানুষ মুসলমান হয়ে যাবে, তবেই তো তাদাতে ইজাফা হবে, বাড়বে, তাই না? তাহলে এখানে বাচ্চা পয়দা করার কথা কোথায় এলো? কিন্তু বলছে না, ওদেরকে বাচ্চা পয়দা করার কথা বলেছে। আসলে কি জানেন, এখন জিসকা লাঠি উসকা ভैंस, এখন জোর যার মুলুক তার। দেখবেন পাড়াতে অনেক গরিব ঘর আছে, দেখবেন গ্রামের মেম্বারদের ওদের ঘরগুলো আসে না, আর যাদের ঘর আছে দেখবেন দুতলা তিনতলা হয়ে যাবে, ওদের ঘর আবার শেষ নাই, ওদের ঘরের শেষ নাই। আমাদের ওখানকার কথা বলছি আমি, আমাদের ওখানকার কথা বলছি বাপু, আমি এখানকার ছেলে জানবো, তাই না? আমাদের ওখানকার মেয়েদের একটা আদত আছে, খুব কাঁদে। আপনাদের দিকে মনে কাঁদে না, আমাদের দিকে যখন কেউ মারা যায় না, তখন শুরু করে দেবে এখন, এই সুন্দর খাটটা বাবা দেবে বলেছিল, কেনে দেবে গো ও বাবা রে আমার, মানে বেশ সুন্দর খাট চাইবে, বুঝতে পারছেন? আবার খানিক সুর ধরবে, কেমন করে আমার আব্বা চলে গেল, বাবা আমাকে বলেছিল কানের দুলটা দেবে কিনে গো ও বাবা রে আমার, মানে সুর করে করে ও ভাইকে শুনিয়ে দিচ্ছে। এবার ভাই তখন বলছে, কাঁদিস না বললে খাটও দেবো আর কানের দুলও দেবো। বলছে এই দুটো তো হয়ে গেল, এই দুটো হয়ে গেল, খাটটা হয়ে গেল, আর ওই তশক আর আলমারিটা বাকি রয়ে গেল যে। আবার শুরু করলো, আমার আব্বা বলেছিলেন ওই তশক আলমারি দেবে গো ও আব্বা রে আমার। এবার তশক আলমারি হয়ে গেল। তো এখন বর্তমান সময়ে ডিজিটাল কান্না। আর যদি ওই লাশটা ওখানে রয়েছে, আর মা বোন যদি আল্লাহর কাছে হাত তোলে আর আল্লাহকে ফারিয়াদ করে, ওগো আল্লাহ আমার বাবা গুনাহ যদি করেছে, আর আল্লাহকে বলে আল্লাহ তুমি ক্ষমা করে দাও, ওই নবীর ওসিলায় আপনি মাফ করে দেন। আমার আল্লাহ বলছেন শোনো, মেয়ে বাবার জন্যে কাঁদবে, বউ স্বামীর জন্যে কাঁদবে, ছেলে বাবার জন্যে কাঁদবে, ভাই ভাইয়ের জন্যে কাঁদবে, দাদা ভাইয়ের জন্যে কাঁদবে, পাড়া প্রতিবেশী এসে সবাই মিলে যখন দুয়ার মজলিস করে দেবে, হাত তুলে যখন আমি আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করব না। কিন্তু আমাদের ও সব চলে না। আবার আর একটা জিনিস, যাই হোক মনে পড়ে গেল আমাকে, এটাও বলছিল যে স্বামীর চাচা বা ভাই দাদু কেউ মারা গেছে, আর ওর স্ত্রীর পেটে বাচ্চা আছে, কি আছে? বাচ্চা আছে, 2 মাসের বা 4 মাসের বা 6 মাসের। ওই ছেলেকে বলছে তুই মাটি দিতে যাস না, তুই একবারে জানাজা তলায় যাস না, না তুই লাশের কাছে তো যাবিই না। বলে না আপনাদের দিকে বলে নাকি? আমাদের দিকে কিন্তু বলে না। কি বলছে? বলছে লাশের কাছে তুমি যেওই না, জরুরি মাসলা কিন্তু মাথায় ঢুকিয়ে নেন, খুব জরুরি। মেয়েরা কি বলছে? লাশের কাছে গেলে বাচ্চার ক্ষতি হবে। আমাদেরই জামাইয়ের হয়েছিল, ওই চাচার কাছে যেও না। কে বলেছে গো? বলছে চাচি বলেছে, ফুফুল হাট, আরামসে চলো, কোনো টেনশন নাই। যদি কেউ মারা যায়, বেচারা মাটি দেওয়ার লেগে আফসোস করছে, বলছে জানা যায় যেও না, লাশের কাছে যেও না, এই কি কথা, গোসল দিতে যেও না, এই কি কথা, বাচ্চা রয়েছে পেটে, ছাবে ছেলে আর আসর করবে পেটের বাচ্চাকে, এই কি খাপার মতো কথা, কুসংস্কার। ছি ছি।
দূর দূর থেকে আওয়াজ আসছে, আপনার আওয়াজটা বন্ধ করেন। দূর থেকে আওয়াজ আসছে, আপনার আওয়াজটা বন্ধ করেন প্লিজ, আপনার আওয়াজটা বন্ধ করেন।
এত কথা বললে তো বুঝতেই পারছেন, আমাকে যে সময়টা দিলেন না আপনারা, বেশিরভাগ আপনারা কথা বলে আর আমাকে উঠাইতে আর বসাইতে কাটিয়ে দিলেন, দিয়ে এখন জমে গেল। এবার আমি চলে যাব, অন্যজন এসে বাঁশি বাজাবে, লুটে নিয়ে চলে যাবে। আমাকে আবার কি গ্রামের বিয়াই তো পুরনো মানুষ। আল্লাহ পাক আমাদের ভালোবাসার তৌফিক দান করেন, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করেন। আমি আর আগাবো না, এখানেই আমার সময় শেষ। হ্যাঁ আর কি না, সময় হয়ে গেছে দাদা, ওরে বাবারে সময় পার হয়ে গেছে। হ্যাঁ 10 মিনিট হবে, বিআইকে মেরে দেবে কাড়াতে। তো আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করেন, আমাদের তৌফিক দান করেন। বলছে দোহাবো, থাক এখন ফোন ধরা হবে না। না এখন বর্তমান সময়টাতে তাহলে কি বুঝলেন, যদি কারো পেটে বাচ্চা থাকে তার স্বামী মাটিও দিতে পারবে, জানাও যেতে পারবে। এইসব কথা কুসংস্কার মানবেন না। আর একজন আমাদেরকে বলেছে, মৌলভী সাহেব, যে আপনারা কিছু একটা কাজ করেন, মানে কি একটা কাজ, বারবার বলছি কিন্তু নাম নিচ্ছে না। বলে কিসে গো, কি কাজ?
বলছে মৌলভী সাহেব, এই যে দোয়া করছেন লাশটাকে সামনে করে বা জানাজা থালায় গিয়ে, আর আমার ওখানে আমি যেখানে জানাজা পড়াই না, যদি কেউ দোয়া না করে কবরের পাশে যে লাস্টে দোয়া হয়, তাকে আমি ফার্স্টে বলি যে দোয়া না করলে এলাকা ছেড়ে দাও। আর দোয়া করার সময় যদি তুমি দাঁড়িয়ে থাকো আর হাত নামিয়ে থাকো, তোমার গোষ্ঠী নিখুঁত করে ছেড়ে দেবো এখানে। তুমি করবে না, তুমি চলে যাও, কিন্তু লোকের সামনে নষ্ট করবে না সমাজটাকে। তোমার জন্য আর চারজনা নষ্ট হবে। অর্থাৎ আলুর ভিতরে ভালো আলু আছে, তখন পচাকে রাখার দরকার নেই, চলে যাও। তাই তো রাখার কোনো প্রয়োজন নেই। দুয়ার যখন হাত উঠাবেন আর তখন দেখেন আশেপাশে দি বলছে, মৌলভী সাহেব আপনি দোয়া কেন করেন? বলে শোনো, আর দোয়া ও মগজুল ইবাদত, সমস্ত ইবাদতের মগজকেও দোয়া বলা হয়েছে। দোয়া এমন একটা জিনিস, দোয়াতে তকদিরও পাল্টে যায় যদি ঠিক মতো দোয়া করতে পারো। তুমি দোয়া করতে জানো না, এটা তোমার দোষ। তুমি আল্লাহকে ডাকতে জানো না, এটা তোমার দোষ। তাহলে আমরা তো জানি কে ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না, মোরা ডাকতে জানি না গো, মোরা ডাকতে জানি না। ডাকার মতো ডাকলে খোদা কেন শোনে না, তুমি ডাকতে জানো না গো, মোরা ডাকতে জানি না। তো ডাকতে হবে এমন করে। এইবারে প্রশ্ন হলো, শোনো, যদি কেউ বলে নাবির নামে সালাম পড়ব না, ওকে গালি দেবার দরকার নয়। কেন? শয়তানকে জোর করে সালাম পড়ানোর দরকারও আছে? শয়তানকে জোর করে সালাম পড়ানোর দরকার নেই। আপনি যদি বলেন, শোনো শোনো, যদি কেউ আপনার কি নাম বলে, ওগো শোনো, মসজিদের ভিতরে ইয়া নবী বলবো কেন? বলে শোনো শোনো, তুমি মসজিদের ভিতরে নামাজ পড়ো, নামাজে নবীকে সালাম দাও কি না বলো। শুধু তাই নয়, শোনো, আমরা এমন নবী পেয়েছি যে নবীর সালামের জন্য বলছে, শোনো, ওই নবীর প্রশংসা যদি তুমি আমি করি, আর ওই নবীর প্রশংসা করতে করতে যদি মারা যায়, কবরের প্রশ্ন আসান হয়ে যাবে। যখন কাউকে নবী আমার বলে দেবে, ফারিস্তার তাগত নাই যে তোমায় প্রশ্ন করে দেবে। নবী যদি কাউকে আমার বলে দেয়, কারো প্রশ্ন ক্ষমতা নেই যে তোমাকে প্রশ্ন করে দেবে। নবী যদি কাউকে আপন না করে, আর নবীকে যদি তুমি আপন না করতে পারো, তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এইবারে প্রশ্ন হলো বাবু, ওই নবীর কাছে তোমরা যখন আবদার নিয়ে যাবে, ওই নবীকে গিয়ে বলবেন, যদি তোমরা কেউ যাও, এইবারে ঋষিমুনি বলতে আছে, শোনো, ঋগ্বেদের পৃষ্ঠা চলে এলো, বলছে শোনো, ওই নবীর কাছে তোমরা গেলে, যাওয়ার পরে বলবে আমরা ক্ষুধার্ত। মহামানব এমন হবে কি, যদি দুটো দানা থাকে, অর্থাৎ খেজুর থাকে, দুটো খেজুর থাকে, আর তিনি যদি কয়েকদিনের ক্ষুধার্ত থাকেন, তাও নিজে না খেয়ে অন্যকে দেবে। ওই নাবি এমন নাবি হবেন, তেনার কাছে যদি কেউ যাবেন আর গিয়ে বলবেন, ওগো নবীজি, আমরা বড় পারেশান আছি, কষ্টের মধ্যে আছি, আপনি খানিক দোয়া করে দেন। ওর কাছে যদি যাও সমস্ত রোগের শিফা পেয়ে যাবে। ওই নাবির কাছে যখন যাবেন আর তুমি নিজের দিল খুলে বলবে, ওগো নবীজি, কেমন করে তোমায় ডাকি বলো। ওই নাবির কাছে যখন গিয়ে মস্তক নত করে বলবে যে আমাকে আপনার দিনে দাখিল করে নেন, যখন তোমাকে নাবি আপন করে নেবে, এহ জগৎ ও পর জগতে মালামাল হয়ে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। হায়াত বাকি, মুলাকাত বাকি, 9টা 20 হয়ে গেল, আবার আমার পরে আসবেন। হ্যাঁ? বাবা মা, বাবা মা স্বামী স্ত্রী কি ভাষা গো? মায়ের মতো তো তুলনায় নাই, মানে বুঝতে পেরেছি মায়ের গজলের দিকে ঢুকাবার ধান দেয়। হ্যাঁ, কে মায়ের কাদন যাবদ জীব দু চার মাসে বোনের কাদন রে, ঘরের পরিবারের কাদন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি মা।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে
रूह जब मैं चलती है नाते मुस्तफ़ा सुनकर, नाते मुस्तफ़ा सुनकर रूह जब मैं चलती है, आशिकों के चेहरे से, अरे आशिकों के चेहरे से चांदनी निकलती है, नाते मुस्तफ़ा सुनकर। अरे उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके सदके खाते हैं, उनके सदके पीते हैं, उनके सदके खाते हैं।